সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা জানেন একজন অপরাধী যখন অপরাধ করে তখন কোনো না কোনোভাবে তার চিহ্ন রেখে যায়। আমরা সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের কাছ থেকেও এই ধরনের কিছু লক্ষণ দেখেছি। প্রিয় দর্শক, আপনারা জানেন দীর্ঘদিন থেকেই অনেকে বলাবলি করছেন যে মির্জা ফখরুল ভারতের হয়ে কাজ করছেন, তিনি আওয়ামী লীগের পক্ষে হয়ে কাজ করছেন। বিগত দু হাজার আঠারো সালের নির্বাচনে তিনি যখন জয়লাভ করেছিলেন, বিএনপির সেই চরম দুর্দিনে তার সেই জয়লাভকেও অনেকেই একটি ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখার চেষ্টা করেছিলেন। আমরা কিন্তু তাদের কথা বিশ্বাস করিনি। পরবর্তী সময়ে তিনি যখন সংসদে যাওয়া থেকে বিরত রইলেন, তখন কিন্তু তার প্রতি আমাদের যে সন্দেহ সৃষ্টি হয়েছিল তা অনেকাংশেই দূর হয়ে গেছে। কিন্তু দু হাজার চব্বিশ সালের নির্বাচনের পর তার প্রতি সেই সন্দেহ আমাদের নতুন করে জাগ্রত হয়। আর এই সন্দেহটি আমাদের মধ্যে অনেকটাই বদ্ধমূল হতে থাকে দু হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের পরবর্তী ঘটনা প্রবাহের সময়। আমরা তার এই বিষয়টি প্রথম জোরে সোরে যার কাছ থেকে শুনি তিনি হচ্ছেন ফ্রান্স প্রবাসী ইউটিউবার পিনাকি ভট্টাচার্য। মির্জা ফখরুল ইসলাম যে ভারতের হয়ে আওয়ামী লীগের দালালি করছেন, এই কথাটি জোরে সোরে প্রথম তিনি উচ্চারণ করেন। তারপর থেকে অনেকে কিন্তু তার আচরণ নিয়ে প্রশ্ন তুলতে থাকে। তিনি যে আওয়ামী লীগের পক্ষ হয়ে কাজ করছেন, তিনি যে ভারতের পক্ষ হয়ে কাজ করছেন, এ ধরনের অভিযোগ নানান দিক থেকে উঠতে শুরু করে। কিন্তু তিনি বরাবরই সেটি অস্বীকার করার চেষ্টা করেছেন। সরাসরি না হলেও তিনি কাজে কর্মে অথবা বক্তৃতা বিবৃতিতে তেমনটি দাবি করেছেন। কিন্তু সম্প্রতি তার ঠাকুরগাঁওয়ের এক বক্তব্যে সেই বিষয়টি এমন এক পর্যায়ে চলে যায় যেটিকে আমরা বলেছিলাম যে একজন অপরাধী যখন অপরাধ করে নিজের অজান্তেই তখন তিনি সেখানে তার কিছু চিহ্ন ফেলে রেখে আসেন। মির্জা ফখরুল ইসলাম সেখানে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কেবল সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, মূলধারার গণমাধ্যমেও কিন্তু তার এই বিষয়টি নিয়ে ব্যাপক শোরগোল হচ্ছে। প্রিয় দর্শক, আসুন তার সেই বক্তব্যের কিছু অংশ আমরা একটু শুনে আসি।
মামলা করছে, আমরা সে মামলা করতে চাই না।
ঠাকুরগাঁওয়ে এক মতবিনিময় সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগের বিরুদ্ধে সমস্ত মামলা তুলে নেওয়ার কথা বলেন।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে তিনি স্পষ্টতই বলছেন তারা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিরুদ্ধে হওয়া সবগুলো মামলা তারা তুলে নেবেন, অথচ পরবর্তী সময়ে তিনি কিন্তু সেটি অস্বীকার করছেন। প্রিয় দর্শক, আসুন তার সেই অস্বীকারের প্রসঙ্গটি নিয়ে আমরা একটি ছোট্ট ভিডিও দেখে আসি।
পরবর্তীতে এক বিবৃতিতে তিনি বলেন, আমার একটি বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করে বিভিন্ন গণমাধ্যমে উপস্থাপন করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। আমি আমার বক্তব্যে বলেছি যে আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের মতো হয়রানিমূলক মামলা করতে চাই না।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তিনি তার বিবৃতিতে বলেছেন যে তার যে বক্তব্য সেটিকে বিভিন্ন গণমাধ্যম ভুলভাবে তুলে ধরেছে, এটির ভুল ব্যাখ্যা করা হয়েছে। এ প্রসঙ্গে তিনি দাবি করেছেন, তিনি বলেছেন যে তারা প্রতিশোধমূলক বা প্রতিহিংসামূলক রাজনীতি করতে চান না। আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব হয়রানিমূলক মামলা হয়েছে তিনি সেগুলো তুলে নেওয়ার কথা বলেছেন। প্রিয় দর্শক, তিনি আসলে কি বলেছেন আসুন তার বিবৃতি থেকে আমরা সেটা একটু দেখে আসি। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করুন, তিনি স্পষ্টতই বলেছেন, আমি আমার বক্তব্যে বলেছি যে আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের মতো হয়রানিমূলক মামলা করতে চাই না। আমি আমার দেয়া বক্তব্যে আরও বলেছি যে এই ইউনিয়নে হয়রানিমূলক কোনো মামলা হলে আমরা তুলে নিব, কিন্তু দেশব্যাপী হয়রানিমূলক মামলা দায়ের কিংবা মামলা তুলে নেওয়ার বিষয়ে আমি কোনো বক্তব্য প্রদান করিনি। প্রিয় দর্শক, আপনারা দেখলেন তিনি স্পষ্টতই তার আগের বক্তব্যকে অস্বীকার করে নতুন বয়ান হাজির করেছেন। তিনি দাবি করছেন যে তিনি বলেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো হয়রানিমূলক মামলা হলে সেটি তুলে নেওয়ার কথা বলেছেন এবং তিনি এটি বলেছেন তার ওই সংশ্লিষ্ট ইউনিয়নের মামলা সম্পর্কে, তিনি সারা দেশব্যাপী মামলা সম্পর্কে কোনো কথা বলেননি। প্রিয় দর্শক, এখানে আমরা কিন্তু মির্জা ফখরুল ইসলামের মধ্যে এক ধরনের দ্বিচারিতা লক্ষ্য করছি। তিনি যদি সেই ইউনিয়নের মামলাগুলো সেখানকার জনপ্রতিনিধি হিসেবে তুলে নিতে পারেন, তাহলে কি বিএনপির মহাসচিব হিসেবে সারা দেশে সেই মামলাগুলো তুলে নিতে পারেন না? এখানে কেন তিনি দ্বিচারিতা করছেন? তিনি তার ইউনিয়নের ক্ষেত্রে এক ধরনের ভূমিকা পালন করবেন, অথচ বিএনপির মহাসচিব হিসেবে তার বিপরীত ভূমিকা পালন করবেন কেন? এটিকে এক ধরনের বৈষম্য না? তিনি কি তার এলাকার লোকদের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছেন না? আর সারা দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যেসব মামলা হয়েছে সেগুলো না তোলার কথা বলে তাদের প্রতি কি এক ধরনের বৈরী আচরণ করছেন না? প্রিয় দর্শক, আসলে তিনি কি বলেছেন আসুন তা আমরা আরো একটু যাচাই করে দেখি।
আমি সেই কথাটা আবার আজকে আপনাদের এখানে বলতে চাই যে আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকেও আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। ঠিক আছে? তুলে নেওয়া হয়েছে কিছু? হ্যাঁ, আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করব না। আমরা একটা ভালোবাসা, সৌহার্দ্য, সমৃদ্ধি নিয়ে আমরা চলতে চাই।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তার এই বক্তব্যে তিনি একবারও তার সেই ইউনিয়নের কথা বলেননি, কিংবা একবারও তিনি বলেননি যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে হয়রানিমূলক মামলা রয়েছে সেগুলো তুলে নেবেন। তিনি কিন্তু সরাসরি মামলা তুলে নেওয়ার কথা বলেছেন এবং এই মামলা তুলে নেওয়ার কথা বলে মূলত আওয়ামী লীগের সাথে তাদের যে এক ধরনের গোপন সমঝোতা হয়েছে সেটিকে প্রকাশ করছেন এবং তার মধ্য দিয়ে সারা দেশের আওয়ামী লীগের ভোটারদেরকে যে তিনি আকৃষ্ট করতে চাইছেন এবং বিএনপির ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করছেন সেটি কিন্তু এখানে স্পষ্ট হয়ে উঠছে। অথচ তিনি বিষয়টি গণমাধ্যমে চলে এসেছে বলে তিনি তার অবস্থান পাল্টানোর চেষ্টা করেছেন। আসলে তিনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। তিনি শাক দিয়ে মাছ ঢাকার যতই চেষ্টা করুন না কেন, গণমাধ্যমের কল্যাণে কিন্তু এই বিষয়টি এখন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তিনি যতই সেটিকে অস্বীকার করতে চান না কেন তাতে কোনো লাভ হবে না। মানুষের যা জানার তা সবাই জেনে গেছে। মূলত তিনি গণমাধ্যমের জালে ধরা পড়ে গেছেন, এখান থেকে আর তার বের হওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ তার যে কথা শুনলাম, আসুন সেখান থেকে একটি বিশেষ চুম্বক অংশ আমরা একটু শুনে আসি।
আমি প্রথম দিন আপনাদের মনে আছে যে পাঁচই আগস্ট যখন আমরা মুক্ত হলাম, তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া, তিনি একটা বিবৃতি দিয়েছিলেন, স্টেটমেন্ট দিয়েছিলেন, কথা বলছিলেন। সেই কথাটা ছিল যে আমরা প্রতিহিংসায় বিশ্বাস করব না, আমরা প্রতিশোধ নিব না, আমরা ভালোবাসা এবং প্রেমের মধ্য মধ্য দিয়ে রাজনীতি করতে চাই।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তিনি কিভাবে বেগম খালেদা জিয়াকে মিসকোট করেছেন। বেগম খালেদা জিয়া কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে এ ধরনের কোনো কথা বলেননি। তিনি সবসময় যে কথাটি বলেছেন সেটি হচ্ছে, আমরা প্রতিহিংসার রাজনীতি করব না, আমরা প্রতিহিংসামূলক রাজনীতি করব না। কিন্তু তিনি কখনোই বলেননি যে তিনি সুবিচার করবেন না, তিনি কারো বিচার করবেন না। বিশেষ করে তিনি বেগম খালেদা জিয়াকে মিসকোট করে যে কথাটি বলেছেন সেটি হচ্ছে, আমরা ভালোবাসার রাজনীতি করব, আমরা প্রেমের সম্পর্ক গড়ে তুলব। এ ধরনের কথা বেগম খালেদা জিয়া কখনো কোথাও বলেননি। এটি কিন্তু মির্জা ফখরুল ইসলামের নিজস্ব সংযোজন। তিনি তার দলের প্রধানের কথাকে বিকৃত করে এই যে নিজের মনের কথাটা প্রকাশ করলেন, এটি তো এক ধরনের নৈতিক অপরাধ এবং খালেদা জিয়ার উপর এক ধরনের মিথ্যা দোষারোপ করা। আমরা জানি না বিএনপি এ ব্যাপারে তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করবেন, তবে খালেদা জিয়াকে মিসকোট করে যে কথা বাংলাদেশের কোনো রাজনীতিবিদ বলেননি, তিনি কিন্তু সেটা বলেছেন। খালেদা জিয়াকে মিসকোট করে বিরোধী দলীয় নেতা নেত্রীরাও কোনোদিন যে ধরনের কথা বলেননি, তিনি কিন্তু সে ধরনের কথা বলেছেন। সুতরাং এই বিষয়টিকে খুব হালকা করে দেখার কোনো সুযোগ নেই। তিনি মূলত খালেদা জিয়ার ঘাড়ে দায় চাপিয়ে নিজের কুকথাকে জাস্টিফাই করার চেষ্টা করছেন। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। তার মতো এত রুচিসম্পন্ন একজন মানুষ এরকম কথা বলতে পারেন, সেটি আমরা ভাবতেও পারি না। আসলে তিনি যে এখন অন্যের হাতে জিম্মি, তিনি যে অন্যের ইশারায় চলছেন এবং কথা বলছেন, সেটি আমাদের কাছে স্পষ্ট হয়ে উঠেছে। এই মির্জা ফখরুল ইসলাম সম্পর্কে এতদিন যেসব অভিযোগ আমরা শুনেছি, তাকে কিন্তু আমরা আংশিক বিশ্বাস করতাম, তারপরও এক ধরনের ভরসা ছিল আর যে যাই হোক মির্জা ফখরুল ইসলাম কখনো এ ধরনের কাজ করতে পারেন না। পিনাকি ভট্টাচার্য যেমনটি বলেছিলেন, তার ভগ্নিপতি সাবেক সেনাপ্রধান মাহবুবুর রহমান বিএনপির যে সর্বনাশ করেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ঠিক একই ধরনের সর্বনাশ করছেন। আমাদের আজকে মনে হচ্ছে যে পিনাকি ভট্টাচার্য যথার্থই বলেছিলেন। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সাঙ্গুপাঙ্গদের নিয়ে বিএনপিকে যেভাবে ভারতের তল্পিবাহক একটি রাজনৈতিক সংগঠনে পরিণত করছে, তা শুধু বিএনপি নয়, গোটা জাতির জন্যই অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা চাই বিএনপির হাইকমান্ড এ ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। মির্জা ফখরুল ইসলাম এতদিন যে ধরনের চালাকি করুন না কেন, তার মুখোশ কিন্তু এবার উন্মোচিত হয়ে গেছে। তার মনের কথা কিন্তু মুখ ফসকে তিনি বলে ফেলেছেন। কেবল মনের কথা নয়, এটি যে তাদের গোপন সমঝোতার ফসল, তাও কিন্তু আজ আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে। আমরা দেখতে চাই মির্জা ফখরুল বাংলাদেশকে মীরজাফরের মতো কোথায় নিয়ে যেতে চান, আর আমাদের এদেশের দেশপ্রেমিক জনতা সেটাকে কতটা রুখে দিতে পারে। আমাদের বিশ্বাস, নতুন বাংলাদেশ নির্মাণের যে পথযাত্রা শুরু হয়েছে, মির্জা ফখরুল ইসলামের মতো কোনো বিশ্বাসঘাতক বেইমানি তার অগ্রযাত্রাকে ব্যাহত করতে পারবে না। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।